আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে আমাদের উপজেলা নির্বাচন। আমি একজন ভোটার, যাইতেছি ভোট কেন্দ্রের দিকে। আমি আমার ভোট দিতে। আমি কাকে ভোট দিলাম, কাকে দিমু, সরাসরি ভিডিও করে নিয়ে আইছি। সেই জানি না আমার এটা অপরাধ হবে কিনা জানি না, তারপর আমার ভোট আমি দিছি, সেই জন্য আমি নিজের কাছে অপরাধ মনে হইতেছে না। তো যাইতেছি ভোট কেন্দ্রের দিকে। এটা হচ্ছে আমাদের স্কুল, এখান থেকেই পড়ালেখা করছি আমরা। আমাদের হাই স্কুল, প্রাইমারি স্কুল, এটাই। এই হচ্ছে প্রাইমারি স্কুল, আমাদের বোর্ড এখানে। বিধিনিষেধের কারণে ফুল ভিডিওটা করতে পারলাম না, তো আমি আমার শুধু ভিডিওটুকু করার জন্যে ভিডিওটা অন করছি। তারপরে ওনারা বলছে এটা অনৈতিক, আমি কইছি আমার ভোট আমি দিতেছি, থাক আমার ভিডিওটা আমি করি, যার কারণে ভিডিওটা এজেন্টগণ বসে আছেন। আমার সিরিয়াল নাম্বার বলার পরে আইডি কার্ডের ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে আইডি কার্ড শো করছে। তো আমার পছন্দ অনুযায়ী আমাদের এখানে চেয়ারম্যান দুইজন প্রার্থী, ইঞ্জিনিয়ার মকবুল হোসেন গোড়া প্রার্থী, আমি গোড়ারে দিলাম। আর এখানে দিছি চশমা মিলন ভাই, আর তারপর মহিলা ভাইস চেয়ারম্যানরে দিছি ফুটবল মার্কা, ফুটবল মার্কা দিয়ে দিছি। ইভিএমে এই সর্বপ্রথম আমি ভোট দিলাম। দেখলাম অন্তত সহজ সিস্টেম। এখানে ফুটবল দিছি, এখানে চশমা, আর দিছি চেয়ারম্যান পদপ্রার্থী আমাদের উনি এলাকার ভাই, বড় ভাই প্রার্থী হয়েছে, তাই ওনার এই ভোটটা দিয়ে দিলাম। তবে ইনশাল্লাহ আশা করি উনি বিজয়ী হবে। আমি আশা করি আমার ভোটগুলো পৌঁছা যাইতো না, তারপরে দেখি শেষ পর্যন্ত কে কে নির্বাচিত হয়। এই হচ্ছে আমাদের দেখাই দিই, এটা হচ্ছে আমাদের প্রাইমারি স্কুল, এই হচ্ছে হাই স্কুল, এটা হচ্ছে গেট, এই হচ্ছে প্রাইমারি স্কুল। আমরা মূলত এখান থেকে পড়ালেখা করছি। তবে অনেকদিন হয়েছে, অনেকদিন পরে এই ভোটের উসিলায় ঢুকলাম। রাস্তায় প্রচণ্ড মানুষের ভিড়, সবাই প্রত্যেকে ব্যানার টাঙ্গায় রাখছে, শুধু পোস্টার টাঙ্গায় রাখছে। এনি হচ্ছে ইঞ্জিনিয়ার মকবুল হোসেন সাহেব, এই হচ্ছে ওনাদের ম্যানেজার। এখানে দুইজন মাত্র চেয়ারম্যান প্রার্থী হয়েছে, একজন আনারস মার্কা, একজন ঘোড়া মার্কা।
তো আমি ঘোড়া মার্কায় দিলাম। এই যে আমাদের ছোট বাতি যারা, কেউ ভাই বাতি যাই আছে, আমার বাতি যারা, এরা মানুষের সিরিয়াল নাম্বারগুলো বাইর করে দেয়, এতে সহজ হয় আর কি। সবাই তো আর সব কিছু জানে না, ওনারা সহযোগিতা করতেছে। তো আপনাদের মতামত জানাবেন কেমন হইল ভিডিওটা, কি।